এখন বাজে সকাল 8:30। 8:30টার সময় ব্যালকনিতে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া একটুখানি গায়ে আঁচড় লাগালো, আর লাগানোর সাথে সাথে ঘুম ঘুম চোখে আপনাদের সাথে কথা বলছি যে আজকে শুক্রবার, আর আজকে সকালটি আমি শুরু করলাম, এখনও পুরোপুরিভাবে ঘুম ভাঙেনি। বেশ আমেজ করে চা বানাবো গিয়ে। আর মিস্টার তিওয়ারি মানে আমার হাজব্যান্ড, তিনি এখনও ঘুমোচ্ছেন। তো সকালবেলা দেখি যাই, আমার অ্যাকচুয়ালি কাল থেকে আরেকটা মোবাইল যেটা দিয়ে আমি ব্যাক ফ্রন্টে ভিডিও শ্যুট করি, সেটা আমার হাতের কাছে পাচ্ছি না। তো ভাবলাম যে দেখি ওটা কোথায়, ওটা খুঁজবো। তার আগে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেওয়া ছিল, সার্ফও দেওয়া ছিল, ওটা আমি চালু করে দিই। তো সেইটা ভাবছিলাম, আর ভাবতে ভাবতেই সেখানেই ওয়াশিং মেশিনে আমি আবার কাপড় কাচার যাত্রা শুরু করলাম, দিয়ে কাজ শুরু করলাম। সুইচটা অন করলাম, করে ওর মধ্যে অলরেডি সার্ফ দেওয়া ছিল, সব দেওয়া ছিল, আর ওয়াশিং মেশিনের চাকা ঘুরতে থাকে। আমার চশমাটি রাখা ছিল ওয়াশিং মেশিনের উপর, আমি ওটা পরে নিলাম। কাপড় আপনার নিজের মতো করে ঘুরতে থাকে। তারপর আমি ভাবি যে আমার মোবাইলটা আগে খুঁজতে হবে, কেননা আমি যে চা বানাবো তা বানাবো, সেটার যে আমি শ্যুট করব, এই আমার যে মোবাইলটা দিয়ে আমি ফ্রন্ট ক্যামেরায় শ্যুট করছি সেটার ব্যাক ক্যামেরাটা একদম ধোঁয়াশা আসে, একেবারে স্মোকি স্মোকি ধোঁয়া, পরিষ্কার নয়। তো পরিষ্কার তুলতে গেলে তো আমাকে সেই মোবাইলটি খুঁজে বার করতে হয়, অথবা তিওয়ারিজির মোবাইল নিতে হয়। তো আমার হাজব্যান্ডের মোবাইল নেওয়া এখনই চাইবে, শ্যুট করতে যাব তখনই চাইবে। তো অত সব ঝামেলায় না গিয়ে আমার মোবাইলটা আমি খুঁজি, ঘরে খুঁজে দেখলাম পেলাম না। আমার মনে হয়েছে গতকাল আমি বাইরে গিয়েছিলাম, আমার মনে হয় গাড়িতেই আমি ছেড়ে এসেছি, সেই জন্য মোবাইলটি খুঁজতে আমি নিচে গ্যারেজে গাড়িতে এলাম। আর গাড়িতে এসে ঠিক যেমনটি ভেবেছি সেরকম গাড়িতেই ছিল মোবাইলটি। তো যখন মোবাইলটা পেলাম, তো চলুন ব্যাক ক্যামেরা দিয়ে আমাদের complex টা একটু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। সকালবেলা 8:30টার সময় আমার complex দেখতে কেমন লাগছে আপনি দেখুন। আমাদের এই complex টি যেখানে আমি থাকি, এটি আমার গাড়ি, ঝাড়খণ্ডের নাম্বার, এটা স্ট্রেট, গ্যারেজটি খুব ভালো, স্ট্রেট আমরা গাড়িটা রাখতে পারি। দেখেছেন এখানে সমস্ত পার্কিং এরিয়া, অ্যাকচুয়ালি এটা আমাদের যে অ্যাপার্টমেন্ট আছে তার নিচে এটা পার্কিং এরিয়া, সবার গাড়ি রয়েছে। আর এই complex টি, আমরা যে complex এ আমার residential ফ্ল্যাটটি রয়েছে, এটি বিশাল বড় একটি complex, বিশাল বড়। তো যখন নিচে নেমেছি, মোবাইলটা নিয়েছি, তখন কেননা আপনাদেরকে দেখাই এই আমার এমটি ব্লগে যারা দর্শক, এমটি ব্লগের যারা সাবস্ক্রাইবার, তাদেরকে দেখাই কি এটি complex টি আমাদের। দেখুন, এটি খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। আর আমি নিয়ে যাচ্ছি আমার মোবাইল, আমার ক্যামেরা। আর ওদিকে দেখুন শীতের সকালের ধূপ, রৌদ্র এসে পড়েছে, তার গাছের ছায়া পড়েছে, অপূর্ব। দেখুন দুধ দিতে যে আসে, তিনি দুধ দিতে এসেছেন আর ভাবছে ম্যাডামের কি হলো। দেখুন complex এর এরকম অনেক অনেক আমাদের বিল্ডিং রয়েছে, এই টাওয়ার বলে এগুলোকে অ্যাকচুয়ালি। তো এর ভেতরে, তার ভেতরে, তার ভেতরে গিয়ে অনেক টাওয়ার। এটা হচ্ছে আমাদের টাওয়ার। ঠিক এরকম ধরনের 26টা টাওয়ার রয়েছে আমাদের complex এর ভেতর। তাহলে বোঝা যেতে পারে। আর সেখানে এরকম একটা গ্রিন স্পেস রয়েছে, টেনিস কোর্ট রয়েছে, মন্দির রয়েছে, আরও কত কিছু। একদিন ঘুরে দেখাবো। তো বুঝতেই পারছেন 26টি এরকম টাওয়ার থাকলে সেটি কত বড়। মাঝে মাঝে আমি খেই হারিয়ে ফেলি, অন্য টাওয়ারে ঢুকে যায়। মানে খুব বিশেষ complex এর ভেতরে আনাগোনা আমাদের হয় না। গাড়ি চাপলাম, বাইরে বেরিয়ে গেলাম, আমারটি রোডের ধারেই একেবারে আমার ফ্ল্যাটটি। তো সেই জন্য আমি চলুন এবার লেফটে যাই। এটা আমার সিয়াজ গাড়িটা, সিয়াজ গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, ধুলো পড়ে গিয়েছে, এটা একদিন পরিষ্কার করার কথা ভাবছি, পরিষ্কার করাতে হবে। তো চলি এবার লিফটে করে যাই, যেয়ে চাটা বসাই। আর চাটা বসায় মিস্টার তিওয়ারিকে জাগিয়ে দুজনে মিলে শীতের সকালের চাটা উপভোগ করি। তো আমার থার্ড ফ্লোর, আর তাই আমি জাস্ট আমাকে ওয়েট করতে হবে। ওয়েট করতে করতে যারা আনাগোনা করছে তাদের সাথে আমি কিছু কথার বিনিময় করছি, কেননা সকালবেলাতে। চলুন আমার ফ্ল্যাটে আমি ঢুকে গেলাম। তো সামনে আমাদের দুটো ফ্ল্যাট, সামনেই গণেশ, <laughs> প্রণাম করি। চলুন আমার ফ্ল্যাটে আমি ঢুকে পড়েছি, আমি পেয়ে গেছি আমার মোবাইল। আর গাড়ির চাবিটা এখানে রেখে দিলাম। মিস্টার তিওয়ারি একটু পরেই বলবে গাড়ির চাবিটা কোথায় রেখে দিয়েছ, তো সেই জন্য যথাস্থানে রেখে দিয়ে ওকে ইনফর্ম করে দেবো যে এখান থেকেই নিয়েছিলাম, ওখানেই রেখে দিলাম। আবার চটিটার ভুল করে পরে আমি ভেতরে ঢুকে গেছিলাম, বাইরের চটি আলাদা, সেটি আবার আমার জুতো যেখানে থাকে সেখানে ছেড়ে এসে চায়ের সরঞ্জামে আমি ব্যস্ত হয়ে পড়ব। তো সকালের চা, আমাদের চাটা এরকম ধরনের হয়। চায়ের মধ্যে দেখুন চাটা বসিয়ে গিয়েছিলাম, কিন্তু চায়ে তেজপাতা, আদা, আমরা সুগার ফ্রি খাই, তো তাই দিয়ে চাটাকে ফোটাই সকালের। তো সকালের এই শীতের সকালের এই চাটির যে মাধুর্য, যে গন্ধ, সুগন্ধ, সেটা সত্যিই আমাদের শরীরকে, মনকে তরতাজা করে দেয়। আর এই দেখুন তার সাথে দুধটাও গরম করে নিচ্ছি। আর চায়ের সেট আমার রেডি থাকে, দুটো কাপ ট্রের উপরে রেখে আমি চাটা ফোটাতে দিই। তো চলুন, এই আমার, আর তার সাথে আমার একটি আবার বাতিক রয়েছে। এই যে ভিজে কাপড় দিয়ে এই ডাইনিং টেবিলটা, যদিও ডাইনিং টেবিলটা এখন বসে খাবার জন্য খুব একটা ইউজ হচ্ছে না, ব্যবহার হচ্ছে না, কিন্তু এটা আমি সকালবেলা একটা ভিজে কাপড় দিয়ে পুছে দিই। আর না পুছলে যেন মনে হয় এঁটো এঁটো আছে এরকম টাইপের, অথচ এটা কিন্তু এঁটো নয়। এঁটো থাকলে এটা খেলে আমি সঙ্গে সঙ্গে এটা পুছে দিই ডাইনিং টেবিলে খেলে, কিন্তু সকালবেলায় এটা আমার একটা ডেলি ওয়ার্কের মধ্যে পড়ে। আমি কখনো কলিন দিয়ে, কখনো ভিজে ন্যাকড়া দিয়ে, ইটালিয়ান মার্বেলের ডাইনিং টেবিল, তো এটা পুছে দিই। পুছে টুছে চলে এলাম আমি আবার চায়ের কাছে। চা ফুটতে লেগেছে, সুতরাং চলুন আর একটু আদাটা, আর একটু আদার দরকার ছিল, একটু থেতো করে দিয়ে দেবো। আদা থেতো দিলে দেখবেন আপনি ফোটার আগে আগে, মানে ছাঁকার আগে আগেই যখন আপনি দেবেন, তখন কিন্তু একটা খুব সুন্দর একটা গন্ধ চায়ের মধ্যে পাওয়া যায়। চলুন বসে চাটা খাবো। তো এই হচ্ছে চা আমার রেডি। এবার ছাঁকবো। বেশি আবার দেখুন চা রেডি হয়ে গিয়েছে। চলুন যাই, গিয়ে তিওয়ারিজির সাথে গিয়ে বসে চা খাই, দুজনে বসে গল্প করি, চায়ে আপনাদের সামনে চুমুক দিই, আপনাদের সাথে চুমুক দিতে দিতে দিনের শুরু করি। দিনটা যেন খুব ভালো কাটে। আর সত্যি বলছি, এই এক চুমুক চায়ে পুরো একদম মানে মাইন্ড বলুন, মানসিকভাবে, শারীরিকভাবে, আত্মিকভাবে একদম তরতাজা হয়ে উঠি। তো সেই চায়ের স্বাদ গ্রহণ করতে করতে দিন এগিয়ে যাক। আজকে আমাদের শুক্রবার, এমটি ব্লগের আজকে ফার্স্ট ডে। তো সেই দিনই সন্ধেবেলা আমি জাস্ট ফার্স্ট ব্লগ দিয়েছি, কিন্তু আমি তারপরের দিন পুরো ফ্রাইডেটা আমি কেমন কাটিয়েছি আপনাদের সামনে সেটা রাখছি। তো চা খেতে খেতে অনেক গল্প, অনেক কথা, আর তিওয়ারিজিকে জাগিয়ে চা ওনাকে খাওয়ালাম। এরপরে চলে গেলাম আমার দুপুরের খাবার তৈরি করতে। এখন কিন্তু বাজে 11টা। তো 11টার সময় আমি বসালাম ভাত আর বাঁধাকপির তরকারি আর ডিমের। সত্যি কথা বলতে এটা কালকের সন্ধেবেলার লেফট ওভার, তো সুতরাং এতগুলো থাকাতে খুব একটা বেশি কিছু আমাকে বানাতে হবে না। আমি ভেবে রেখেছি খাবার সময় কিছু একটা গরম গরম বানিয়ে নেব। এটাই অ্যাকচুয়ালি প্রায়শই আমার হয় যে দেখো, তিওয়ারিজি বাইরে গিয়েছিলেন, তিনি ঢুকলেন, ক্যামেরা দেখে পোগার পার, কেননা ক্যামেরার সামনে খুব একটা বেশি কমফোর্টেবল উনি নন। দেখুন, খাওয়ার সময় আমি বেগুন বসিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে বেগুন বসিয়ে দিলাম, গরম গরম বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর হাঁসের ডিমের তরকারি। এটা হাঁসের ডিমের ঝোল।
কার না ভালো লাগে খেতে বলুন তো? শীতকালের সময় ভাত আমি তৈরি করে নিয়েছি, বেগুনটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। তাহলে বুঝুন যে শীতকালের দুপুরবেলা এটা দারুণ লাগে। এবার চলে এলাম সন্ধে, আর সন্ধেবেলার চা বসিয়েছি। সন্ধেবেলার চা আমাদের খুব প্রিয় চা। আজকে আমি সন্ধেবেলা চায়ের সাথে, এটা আমাদের অভ্যেস, কিছু না কিছু খাবো, snacks বগেরা কিছু না কিছু খাবো। তো সেই চা, আর চায়ের সাথে আমি একটা টা বানিয়েছি। এই দেখুন তাওয়া, তাওয়া আর খুন্তি। টাটা বানানোর সময় আমার শ্যুট করা হয়নি। টাটা যেটা হয়েছে সেটা হচ্ছে ছাতুর পরোটা। ছাতুর পরোটা কিন্তু খুব সুন্দর খেতে এটা হয়েছে, কেননা মশলাটা আমি টেস্ট করেছিলাম যখন বানাচ্ছিলাম, সেই জন্য এক একটা হেভি হেভি দেখেছেন, এক একটা বেশ বড় বড়, তো বড় বড়। আর এটাকে আমি কাপড়ে মুড়ে রেখেছি, নরম থাকবে। আর চায়ের সাথে ছাতুর পরোটা সন্ধেবেলা অপূর্ব। আর কি বানাবো সেটা এক জায়গায় রেখেছি রাতের বেলা ডিনারে। ডিনারে ম্যাক্সিমাম সবজি আমি বানিয়ে রেখে দিই, তো সেটা তাতে আমার সুবিধে হয়, সকালটা সুবিধা হয়, কোর্ট যেতে হয়। হ্যাঁ, তিওয়ারিজি যায়, যেমন দেখলেন তিওয়ারিজি সকালবেলা গিয়েছিল, আমি খাবার দিতে পারি ইন টাইম, সেই জন্য সন্ধ্যেবেলা অনেকটা কাজ এগিয়ে রাখি। তো চা ফুটছে, চাটা নেব। আর সন্ধেবেলার চায়ের আয়েশ আলাদা, সকালবেলার আলাদা। সন্ধেবেলা এই চাটি যেন আমাদের চাই চাই। এর মধ্যেও আমি তেজপাতা দিই, আমি আদা দিই, এগুলো সমস্ত দিয়েই এই চাটা আমি বানা করাই। তো চাই চলুন। আর রাত্রিবেলা আপনাদেরকে যে সবজিগুলো আমি দেখিয়েছিলাম চায়ের পর্ব শেষে, এই আলু বেগুন মূলোর তরকারি, আজকে আবার হাঁসের ডিমের ঝোল করেছি। তো হাঁসের ডিমের ঝোল আর আলু বেগুন মূলোর তরকারি আর রুটি, এটা হচ্ছে রাতে। যেটা বেঁচে যাবে, পরোটাও আছে রুটিও আছে, যেটা বেঁচে যাবে তারপর দিন সকালবেলা dinner, এই লাঞ্চে আমি এটাকে ইউজ করে নিই। তাহলে দেখলেন আজকে আমার পুরো দিনের আমার জীবনযাত্রা, আমি কেমন করে আমার জীবনটা শুক্রবার দিনটা কেমন করে কাটালাম সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা আমার এমটি ব্লগকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এমটি ব্লগে আপনারা সদস্যতা নিন, সাবস্ক্রাইব করুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অনেক কিছু জীবনের অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার রয়েছে এবং অনেক কথা বলার রয়েছে আপনাদেরকে। এই চ্যানেলের মাধ্যমে আমার অনেক কথা বলা, যেগুলো প্রত্যেকটা মানুষের জীবনে ভীষণ কাজে লাগবে। আমি এই বয়সে এসে যেটা বুঝেছি সেটা এখনই শেয়ার করব।